আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি রাউন্ড কাঠের দরজার দুনিয়ায়। বন্ধুরা, দরজা শুধু প্রবেশপথের নয়, দরজা হলো একটি বাড়ির প্রথম ছাপ। সুন্দর দরজা মানেই আভিজাত্যের প্রতীক। আর যদি সেই দরজা হয় গোলাকার কাঠের দরজা, তবে তার সৌন্দর্য এবং রাজকীয়তা অন্য কিছুর সাথে তুলনাহীন। কাঠের প্রাকৃতিক ঘান, মজবুত গঠন আর নিখুঁত কারুকার্য, এসব মিলেই তৈরি হয় এই দরজাগুলো। এবার প্রথম ডিজাইনটা লক্ষ্য করুন। সাদামাটা কাঠের ফ্রেম, কিন্তু গোলাকার আকৃতির এটিকে করে তুলেছে একেবারে আলাদা। এমন দরজা আপনার বাড়িকে দেবে এক ধরনের প্রাকৃতিক সরল সৌন্দর্য। আছে হালকা কারুকার্য, গোলাকার দরজার ভেতরে দারুণ কিছু কাঠের নকশা। মনে হবে যেন রাজকীয় প্রাসাদের দরজায় দাঁড়িয়ে আছেন। শক্ত কাঠের মোটা ফ্রেম আর মাঝখানে গ্লাসের ব্যবহার। যারা আধুনিকতার ছোঁয়া চান, এটি হতে পারে তাদের জন্য দারুণ একটি পছন্দ। এর চারপাশে কারুকার্যের কাজ করা হয়েছে। অতিথি যখন প্রথমবার এই দরজা দেখবে, তখনই বুঝে যাবে বাড়ির ভেতরে কেমন আভিজাত্য লুকিয়ে আছে। সরল কাঠের শেড, কিন্তু রং আর পালিশের মাধ্যমে এমনভাবে সাজানো হয়েছে যে চোখ ফেরানো মুশকিল। যারা আভিজাত্যের সাথে সরলতা পছন্দ করেন, এটি তাদের জন্য একদম মানানসই। বন্ধুরা, এইভাবে প্রতিটি দরজার আলাদা আলাদা সৌন্দর্য আছে। কোনোটি সাদামাটা, কোনোটি রাজকীয়, কোনোটি আধুনিক, আবার কোনোটি প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া বহন করে। তাই বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো কোনো এক ডিজাইন আপনার মনে দাগ কেটে যাবে। বন্ধুরা, ইসলাম আমাদের শিখিয়েছে নিজের ঘর বাড়িকে সুন্দর ও নিরাপদ রাখা কোনো অপচয় নয়, বরং এটি দায়িত্ব ও হেফাজতের অংশ। তাই একটি শক্ত কাঠের দরজা যেমন নিরাপত্তা নিশ্চিত করে, তেমনি এর সৌন্দর্য আপনাকে প্রতিদিন নতুন আনন্দ দেবে। এবার আমি দেখাচ্ছি আরও কিছু বিশেষ ডিজাইন। এক একটি দরজা যেন এক একটি শিল্পকর্ম। কোথাও পুরনো দিনের ছাপ, কোথাও আধুনিক গ্লাসের ব্যবহার, কোথাও আবার দারুণ রং আর পালিশের সমন্বয়। প্রতিটি দরজা দেখার সময় নিজেকে কল্পনা করুন, যদি এটি আপনার বাড়ির প্রবেশদ্বারে বসানো হয় কেমন লাগবে।
বন্ধুরা, এখন বলছি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সব ডিজাইনগুলো মনোযোগ দিয়ে দেখুন। যেটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হবে সেটির স্ক্রিনশট নিন অথবা সরাসরি ডাউনলোড করে আপনার গ্যালারিতে রেখে দিন। তারপর সেটি আপনার মিস্ত্রি ভাইকে দেখান। ইনশাল্লাহ সঠিক হাতে কাজ পড়লে সেই ডিজাইন আর শুধু ছবি হয়ে থাকবে না, বরং রূপ নেবে আপনার স্বপ্নের দরজা হিসাবে। আল্লাহ তাআলা যেন আপনাদের স্বপ্নের ঘরকে করেন নিরাপদ, বরকতময় এবং সুখের আবাসস্থল। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।